প্লেয়ার বাইচে আছে 35টার মতো। এন্ড এদিকে কিন্তু আমার কিল ছিল 4টা, আর আমার টিমমেটদেরও ভালো একটা কিল ছিল। এন্ড এখানে কিন্তু আমি কালহারি ম্যাপের একবারে টপ জায়গায় উঠে যাই, আর এখানে উঠাতে অনেকটাই লাভ হয়, কেননা গাইস সামনে একটা স্কোয়াড ছিল, এখান থেকে দুইটা কিল পেয়ে যায়, যদিও স্কোয়াডটা ছিল বিবেস আনশি গেমারদের। তবে গাইস এখানে সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো এই ম্যাচের শেষের দিক দিয়ে ভাই লাস্ট জোনে বাইচে থাকে 9টা স্কোয়াড, যা কিনা গাইস তোমরা বলতে পারো যে বর্তমানে চলা ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপ 2025-এর লবিগুলোর মতো। তো যাই হোক, এখানে কিন্তু আমার সামনে ছিল ফুল একটা স্কোয়াড, যদিও প্লেয়ারগুলো আমার দেখে নাই, আমি দূর থেকে অনেক ভালো একটা ড্যামেজ দিচ্ছিলাম। আর প্লেয়ারগুলোকে ড্যামেজ দেওয়া অবস্থায় হঠাৎই আমার টিমমেট ফারদিন আমারে বলে ওঠে যে আরাম ভাই চলে আসেন, ওইখানে আপনার ডাউন দিলেও কোনো কিল পাবেন না। এন্ড এখানে কিন্তু ফারদিনের কথাই ছিল আমি কোনো কিল পাই না, তবে নামার পর যেহেতু একটু ড্যামেজ খেলাম, এখানে একটা প্লেয়ারকেও দেখছিলাম, ভাবলাম যে প্রথমে আমি প্লেয়ারটাকে মারবো তারপরেই জোনে যাবো। তো যেইভাবে সেই কাজ, এখানে প্লেয়ারটা যখন অন্য একটা ঘরের দিকে যাচ্ছিল ঠিক তখনই আমি প্লেয়ারটারে মারা দিই। এন্ড প্লেয়ারটারে মারার পর ফাইনালি কিন্তু আমি চলে যাচ্ছি লঞ্চ প্যাড মারা আমার টিমমেটদের কাছে। আর অন্যদিকে তোমরা যদি ম্যাপের দিকে লক্ষ্য করো এন্ড দেখো যে এখনো কয়টা প্লেয়ার বাইচ আছে, তাহলেই বুঝতে পারবা যে এটা কিরকম লবি। এন্ড এখানে কিন্তু টিমমেটদের কাছে আসার পরেই আমি দেখতে পারি যে আমার সামনে একটা প্লেয়ার হুকন মেরে যাচ্ছিল, এন্ড এটারে কিন্তু আকাশে থাকা অবস্থায় নক করে দিই। তারপর আরো একটা প্লেয়ার এই জায়গায় আসে, যদিও এই প্লেয়ারটা আমার রেঞ্জের ভিতরে ছিল কিন্তু স্নাইপারের এইম হচ্ছিল না, যে কারণে প্লেয়ারটা বাইচে যায়। এন্ড এদিকে আমাদের সামনের টাওয়ারে থাকা দুইটা প্লেয়ার ছিল যেগুলো কিনা গ্লিচ হচ্ছিল, ওদেরকে দেখা যাচ্ছিল না। আর অন্যদিকে আমি আরো একটা কিল পাওয়া যায়। তো এদিকে যখন আমি দেখতেছিলাম যে আমি কয়টা কিল করছিলাম, ঠিক তখনই গাইজ ম্যাপের অন্য প্রান্ত থেকে গাড়ি নিয়ে এন্ট্রি ঘটে বাংলাদেশ টপ ওয়ান এন্ড এখানে কিন্তু আমি পরপর ওনাদের ফুল স্কোয়াডে স্নাইপার শট লাগাই দিই এন্ড আলিফ গেমিং রো ডাউনটা করে দিছিলাম, যদিও কিলটা পায় না, উনি রিভাইভটা পেয়ে যায়। আর ম্যাচের এই মোমেন্টে কিন্তু এখনো 27টা প্লেয়ার বাইচ আছে, আর আমাদের কাছেও কোনো প্রকার জোন নাই, যে কারণে আমার দুইটা টিমমেট লঞ্চ প্যাড মারা চলে যায় জোনে। তবে যখনই এই পুরোটা ম্যাচ ভালো যাচ্ছিল গাইজ, তখনই আমাদের কপালটা খারাপ হয়ে যায়, আমার টিমমেটরা দেখি যাওয়ার সাথে সাথে ডাউন হয়ে যায়। এন্ড এখানে কিন্তু আমি এবং আমার আরেকটা প্লেয়ারই লাস্ট বাইচা।